গাইজ সবাই কেমন আছেন তো আমরা চলে যাচ্ছি আজকে নতুন ভিডিও বানানোর জন্য তো আমরা চলে যাচ্ছি একটি পার্কে তো আমরা কি কি দেখবো সেটা দেখাবো তো আমরা হচ্ছে নতুন ব্লগিং শুরু করছি এটা হচ্ছে আমাদের ফার্স্ট ব্লগ তো সবাই আমাদের সাথে থাকুন আমরা কিন্তু এখানে ছয় জন যাচ্ছি ঘুরতে তো আমরা কিন্তু আসি হচ্ছে যাই চৌধুরিয়ার পথে আমাদের ভিতরে তো আমরা এখানে ঘুরতে যাচ্ছি আপনারা চাইলে এখানে ঘুরতে আসতে পারেন যারা আশেপাশে আছেন তারা তো আমরা এখানে ব্লগ করতে যাচ্ছি তো আপনারা আমাদের সাথে থাকুন গাইস আপনারা এখানে দেখতে পাচ্ছেন কিন্তু পরিবেশটা খুবই সুন্দর প্রাকৃতিক পরিবেশ এখানে গাছ গাছ অনেক কিছুই আছে জঙ্গলের মতো আপনারা চাইলে এখানে কিন্তু ঘুরতে আসতে পারেন যাদের গার্লফ্রেন্ড আছে তারা কিন্তু গার্লফ্রেন্ড নিয়ে আসতে পারে এখানে দেখতে পাচ্ছেন সূর্য কিন্তু অস্ত যাচ্ছে সুন্দর কিন্তু খুব সুন্দর লাগে আপনার মানুষ সবাই সবাই কিন্তু যে যাদের মতো ভিডিও বানায় দেখতে পাচ্ছেন একজনে কিন্তু আচরি ফজেক নিয়ে কিন্তু চান করতেছে এখানে কিন্তু পাঙ্গাইশ মাছের চাষ করা হয় যে দেখতে পাচ্ছেন আমাদের পাশে পুকুর এ ফুকুরে কিন্তু ফাংগাশ পাসে চার্জ করা হয় এবং ওটা ফাসা দেখতেও না অনেক কিছু চার্জ করা হয় ও পলাগা যাচ্ছে না এলাسل ওই রিমোট গাকেটা ঠিক করে রিমোট রিমোট এ রিমোট কেন ঠিক করতে হয় যায় না গিটা আডি কই দিন ও শালা আছে তো ওই

এবং হচ্ছে যদি আপনারা আস্তে আস্তে ডালে ঘুরে আসতে পারেন মেইন রোডে আমরা ঘুরে যাচ্ছি না আমরা পাহাড়ের জঙ্গলের ভিতরে দিয়ে যাচ্ছি দেখতে পাচ্ছেন কত এবং হচ্ছে পাহাড় জঙ্গল আছে কত বড় ভিডিও কিন্তু গাছ আমরা কিন্তু দেখলাম ঘুরতে বাগানে তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আশেপাশে সব আম বাগান আপনারা কিন্তু চাইলে এখানে ঘুরতে আসতে পারেন এখানে কিন্তু দেখতে পাচ্ছেন অনেক মানুষ আছে মানুষ এখানে কমে গেছে কারণ সুন্দর হয়ে গেছে এটা দেখেছেন পুরোটাই কিন্তু আম বাগান আপনারা চাইলে এখানে ঘুরতে আসতে পারেন आप तरफ को बोला है डूबे नहीं हाँ अपारेंट कैमरा एक इंजीनियर है इंजीनियर हम लोग इधर गासेर रुपूर दिए जाते ही देखे रहते हैं जो भी बोले लेट अवाज गासेर रुपूर दिए जाते ये वाला गुल्लत टेक्नोलॉजी है